আসসালামু আলাইকুম। রংপুরের তিস্তার চর থেকে আমি মোহাম্মদ শাহিনুর রহমান আজকে একটা মর্মান্তিক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা আমার ভিডিও যারা আগে থেকে দেখেন তারা হয়তো জানেন যে আমাদের এলাকায় কোনো প্রকার রাস্তাঘাট নাই, পাকা রাস্তা নাই, সেহেতু আমাদের এলাকায় কোনো অটোরিকশা ভ্যান চলে না। আর মানুষ অসুস্থ হয়ে গেলে তো খুবই অবস্থা খারাপ হয়ে যায়। কিছু সিরিয়াস রুগী আছে যারা মেডিকেল যেতে যেতে অনেক সময় হয়তো মারাও যেতে পারে, বিশেষ করে যারা গর্ভবতী মহিলা। বাড়িতে চেষ্টা করার পরেও যখন হয় না তখন মেডিকেলে নিয়ে যাওয়া লাগে। অনেক সময় যেতে যেতেই রাস্তার মধ্যেই বাচ্চা প্রসব করে ফেলে, অনেক সময় বেশি অসুস্থ হয়ে যায়। তো দীর্ঘদিন থেকে আমাদের তিস্তা মহাপরিকল্পনার কাজ হওয়ার কথা, কিন্তু কোনো আশার আলো দেখেনি এই তিস্তার চর এলাকার মানুষ। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, যাতে কোনো ঊর্ধ্বতম কর্মকর্তা দেখতে পারে যে আমাদের এলাকায় কি অবস্থা মানুষের, কতটা দরিদ্র, কতটা অমানবিক জীবনযাপন করি।